You pulled me out in the first place.
এখানে আর বৃষ্টির মধ্যে এখন নিউ জার্সিতে ঠান্ডা, তারপরে পড়ছে বৃষ্টি।
I was everything, everything, everything. Lifted me up in a light beam. Maybe I.
Hi everyone, এখন আমরা চলে এসেছি ওয়াশিংটন ইউনিয়ন স্টেশনে। আবার আজকে আমার অফিস যাওয়ার দিন, যদিও এই উইকটা হচ্ছে thanks গিভিংয়ের উইক, মানে আমাদের থার্সডে ফ্রাইডে ছুটি আছে। কিন্তু আগের উইকে যেহেতু আমি ডেনভারে ছিলাম, সেই উইকটা যেতে পারিনি অফিস, তাই আমি এই উইকটায় যাচ্ছি। হয়তো এই উইকটা অনেকেই ছুটিতে থাকতে পারে, যেহেতু থার্সডে ফ্রাইডে স্যাটারডে সানডে এসব নিয়ে অনেকটা একটা লং ছুটি হয়ে যাবে। আমরাও ঘুরতে যাচ্ছি, কারণ কি করব, ছুটি পেয়েছি, ঘুরে নিই। এখন তো ডিসেম্বর মানে ছুটিরই টাইম ইউএসএতে। তো আবারও আমার আজকে ভোর পাঁচটার সময় ট্রেন, এখন বাজছে চারটে তেইশ। আমি তুহিন আমাকে ড্রপ করে দিয়ে গেল। এখন দেখি কোন প্ল্যাটফর্মে ট্রেন দিচ্ছে, সেইটাই দেখবো।
One twenty-four Metro Station. Platform twenty-five and a half, station one behind you, and please advise stop button is for emergency use only. Thank you and have a safe day.
তো আমি তো ওয়াশিংটন ইউনিয়ন স্টেশন থেকে অ্যামট্র্যাকের ট্রেনে যাই, আর এই ট্রেনগুলো কিন্তু কোয়াইট কার বলে এটাকে, কারণ এগুলোতে কিন্তু কোনো কথা বলা যায় না, সবাই কিন্তু শান্তভাবে বসে থাকে। আর দেখতে পাচ্ছ আমার পাশের সিটে এখন অবধি কেউ নেই। আর এখন আমি লম্বা টানা ঘুম দিয়ে দেবো, ট্রেন ছেড়ে দিয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমার ঘুম আসছিল না, তাই আবার একটু মোবাইল স্ক্রল করছিলাম। কিন্তু তারপর একটা টানা ঘুম দিয়ে এখন এই যে আমার নামার সময় চলে এসেছে। এই ট্রেনটাতে পাক্কা তিন ঘন্টা লাগে, পাঁচটার সময় ট্রেনটা ছাড়ে আর আমি পৌঁছে যাই আটটা ছয় নাগাদ। এই যে এখন দেখো নিউইয়র্ক স্টেশনে নেমে গেছি, এখন আমি আবার একটু গিয়ে বসবো, কারণ আমার হচ্ছে আটটা পঁয়তাল্লিশের শাটেল, তো সেই শাটেলটাই ধরতে হবে, ওটাই আমাদের লাস্ট শাটেল, তারপরে আর কোনো শাটেল নেই। আর আমি যেমন টাইমে আসি তখন আমি এইট ফর্টি ফাইভের শাটেলটাই ধরতে পারি অফিসের জন্য। আর তোমরা নিশ্চয়ই স্টেশনটা অনেকবার দেখেছো, আর নিউ ইয়র্ক স্টেশন হচ্ছে নিউ ইয়র্কের জাস্ট আগের স্টেশন।
তো এইট ফর্টি ফাইভের শাটেল ধরার জন্য আমি ঠিক ওই সাড়ে আটটা নাগাদ স্টেশন থেকে বেরিয়ে যাই। আর স্টেশন থেকে বেরিয়েই জাস্ট ডান দিকে আমাদের শাটেল এসে দাঁড়ায়। আর যেহেতু লাইন দিতে হয়, লাইনে যাতে আগে দাঁড়িয়ে থাকতে পারি তাই জন্য আমি আগে আগেই লাইনে দাঁড়িয়ে পড়ি, কারণ যারা পরের দিকে থাকে তারা একদম লাস্টের দিকে সিটটা পায়। তো যাই হোক, এমনিও বা স্টেশনে বসে কী করবো, তাই বেটার লাইনে দাঁড়িয়ে যাই। আর আজকে যেহেতু আমার শাটেলে বুকিং ছিল না, তাই জন্য আমি আরও একটু আগে চলে এসেছিলাম। যদিও এখানে বুকিং না থাকলেও কোনো অসুবিধা নেই, তুমি জাস্ট আইডি কার্ড দেখিয়ে শাটেলে উঠে যেতে পারবে। বাট প্রথম দিন যেদিনকে এসেছিলাম সেদিনকে আমার খুব কনফিউজিং লেগেছিলো, কারণ নিউ ইয়র্ক পেন স্টেশনের বাইরে এত শাটেল দাঁড়িয়ে থাকে, এত অফিসের, যে তুমি যদি ভুল করে কোনো অফিসের শাটেলে উঠে পড়ো তাহলে কিন্তু খুব মুশকিল, অন্য অফিসে পৌঁছে যাবে। তো যাই হোক, এখন আমি আমাদের বাসে উঠে পড়েছি। আর দেখো শহরটাকে কি সুন্দর লাগছে দেখতে। এটা কিন্তু একদম নিউ ইয়র্কের আগের স্টপেজ তোমরা বলতে পারো। এখান থেকে কিন্তু নিউ ইয়র্ক সিটি খুবই কাছে, এখান থেকে ইভেন নিউ ইয়র্ক সিটি দেখতেও পাওয়া যায়। আর তোমাদেরকে মনে হয় আমি আগের ভিডিওতে দেখিয়েওছি। সত্যি এটা একটা খুব ব্লেসিংয়ের মতো যে আমি এত সুন্দর জায়গায় আমি এখানে থেকে কাজ করছি, কাজ করার সুযোগ পেয়েছি। I feel very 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 lucky যে আমি প্রতিদিন এইরকম শহরকে দেখতে দেখতে আমি অফিস যেতে পারি, এত সুন্দর ভিউ, তো খুবই ভালো লাগে।
আর
একটা খুব ভালো ব্যাপার হচ্ছে আমাদের বাসে কিন্তু ওয়াইফাই আছে, কারণ সবাই যেহেতু অফিস থেকে ধরো অনেক সময় তাড়াতাড়ি বেরোতে হয় বা অনেক সময় অন the way থাকি, তাহলে আমরা অন the fly মিটিংগুলো অ্যাটেন্ড করতে পারি। আমিও যেমন একটা মিটিং অ্যাটেন্ড করছিলাম। তো যাই হোক, অফিসে তো পৌঁছানোর পর আর কোনো ভ্লগ করিনি। এটা হচ্ছে পরের দিনের ভ্লগ। আমি এই সপ্তাহে যেহেতু তিন দিন অফিস গেছিলাম, তো এই যে দেখো পরের দিন আবার রেডি হয়ে নিয়েছি, এখন আবার আমি অফিস যাব। এখন কিন্তু নিউ জার্সিতে বেশ অনেকটাই ঠান্ডা, তো আমাকে এই জ্যাকেটটা পরতেই হয়। বাট অফিসের ভেতরে গিয়ে আর ডেফিনেটলি ঠান্ডা লাগে না, তখন জ্যাকেটটা খুলেই রাখি। বাট যাওয়ার সময় কিন্তু আমাদেরকে জ্যাকেটটা পরতেই হয়। আর এখন আমি ক্যাবে করে অফিস যাচ্ছি। না না, ওটা কিন্তু আমার অফিসের ক্যাব নয়, ওটা আমার নিজের বুক করা ক্যাব।
আর অন্যান্য দিন
যেটা হয় যে আমি কিন্তু আমার একটা অফিসের কালিগ আছে, তার গাড়িতে করে যাই। বেসিক্যালি এটা কারপুল টাইপের বলতে পারো, তাকে আমি পেমেন্টও করি তার জন্য। আর আমার বাড়ি থেকে অফিসের ডিস্টেন্স হচ্ছে ওই এইটিন মিনিটস মতো। বাট যেদিনকে ক্যাবে করে যেতে হয় সেদিনকে তো একটু গায়েই লাগে, কারণ প্রায় আঠারো ডলার মতো লাগে অফিস যেতে। এবার ধরো আসার সময়তেও আবার একটা হেডেক যে কী করে আসবো। তো সত্যি কথা বলতে ইউএসএতে কিন্তু গাড়ি ছাড়া খুব মুশকিল, কারণ গাড়ি ছাড়া তুমি পাবলিক ট্রান্সপোর্ট বলতেই নেই, আর নিলে পরেও সেটা ভীষণ এক্সপেন্সিভ। তো তারপরে অফিস টফিস সেরে আমি চলে এসেছি এখন ডিনার করতে। আমি এখানে ভয়েসগুলোকে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি, কারণ পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, যাতে কপিরাইট না আসে তার জন্য। এখানে লাজিজ বলে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট আছে, যেখানে খুবই ভালো মানে রিজনেবল প্রাইসে সব খাবার দাবার পাওয়া যায়। তো আমি নিয়েছিলাম আলুর পরোটা, যেটা ভীষণ ভালো ছিল খেতে, কী বলবো, অনেকদিন পর আলু পরোটা খেলাম। আর তার সাথে নিয়েছিলাম মোমো। আমার আজকে ভীষণ ভীষণ খিদে পেয়েছিল আর অনেক কিছু খাওয়ার ইচ্ছে ছিল, তাই ভাবলাম যে একটু চিকেন মোমো নিই আর একটু পরোটা নিই।
দুটোই আমি খুব এনজয় করে খেয়েছি আর অনেকক্ষণ ধরে আমি খেয়েছি বেসিক্যালি, কারণ আমি বিগ বস দেখতে দেখতে <laughs> খাচ্ছিলাম, বেশ ভালো চিল করছিলাম আর কি। ওখানে আমি গিয়ে ওখানকার ওয়াইফাই কানেক্ট করে আমি বিগ বিগ বস দেখতে দেখতে চিল করতে করতে খাচ্ছিলাম।
তো এখন পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে এখন আমি এখন যাচ্ছি ছাতা কিনতে। আমি খেতে বেরিয়েছিলাম, এই একটা রেনকোট কিনলাম, এবার একটা ছাতা কিনবো। মনে হচ্ছে বৃষ্টিতে ছাতা ছাড়া সম্ভবই নয়। তখন আবার মার্শালসে ঢুকছি, দেখি এখানে ছাতা পাওয়া যায় কিনা। বাইরে যা জোরে বৃষ্টি পড়ছে, ছাতা ছাড়া সম্ভবই নয় যাওয়া। ভাবলাম যে ছাতা ছাড়া হয়ে যাবে, কিন্তু দেখছি হবে না মনে হচ্ছে। Let's see. পারফিউমের ডিজাইনগুলো দেখো, কোটোগুলো। একে তো নিউ জার্সিতে ঠান্ডা, তারপরে পড়ছে বৃষ্টি, কোনো মানে হয়? আর আমি ছাতা কিনতে গেছিলাম মার্শালসে, কিনে এনেছি হাজার একটা জিনিস। ছাতা কিনতে গেছিলাম, ছাতার দাম ছিল দশ ডলার, সেখানে আমি কিনে এনেছি সত্তর ডলারের জিনিস। তো এই জন্যই আমি কোথাও যেতে চাই না। কোথাও গেলেই আমি একটার বদলে দশটা জিনিস কিনে আনি, তখন মনে হয় এটাও কিনে নিই, আচ্ছা তখন মনে হয় ওটাও কিনে নিই। ও গড, আমি এই thanks গিভিংয়ে ব্ল্যাক ফ্রাইডে সেল সব কিছু মিলিয়ে যা শপিং করেছি না, মানে শপিং করেই যাচ্ছি করেই যাচ্ছি করেই যাচ্ছি, আনলিমিটেড শপিং। একবার এই অ্যাপ থেকে অর্ডার, একবার ওই অ্যাপ থেকে অর্ডার। আর আমার না একটা অভ্যেস দাঁড়িয়ে গেছে যে মনে হয় যেন ও মানে একশো ডলারের কম হলে পরে মনে হয় আচ্ছা এখনও তো একশো ডলার হয়নি, ঠিক আছে তাহলে আরো কয়েকটা অ্যাড করে নিই। মানে একশো ডলার মনে হচ্ছে যেন আমার লিমিট, যে একশো ডলার অবধি ঠিক আছে। মানে প্রত্যেকটা অ্যাপ থেকে আমি তাই করি, একশো ডলারের জিনিস আমি কিনি, আচ্ছা একশো ডলার হয়নি তার মানে খুব বেশি হয়নি। এটা এটা কি বলবো, মানে এটা হচ্ছে গার্লস ম্যাথ। আমার এখন বাড়ি গিয়ে আবার কাজ করতে হবে। উফ, তখন থেকে চড়ে চড়ে বেড়াচ্ছি আমি। প্রথমে ডিনার করলাম, তারপরে ওখানে অনেকটা টাইম পাস করলাম। অ্যাকচুয়ালি ঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না, কি করবো ঘরের মধ্যে একা একা। তাই ভাবলাম যে ডিনারটা অর্ডার না করে বাইরে গিয়ে খেয়ে আসি, তাই জন্য বাইরে বেরোলাম। মানে জানতাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমি এই জ্যাকেটটা পরে বাইরে বেরিয়েছিলাম, তাতে অনেকটাই বৃষ্টিটা আমার গায়ে ডিরেক্টলি পড়েনি। তারপরে ভাবলাম যে এত বৃষ্টি হচ্ছে ছাতা না নিলেই নয়, তাই একটা ছাতা কিনলাম। আহ, যাই এবার বাড়ি, কালকে অফিস করব, তারপরের দিন ছুটি, শুক্রবার দিনও ছুটি, ঘুরে টুরে তারপরে আবার বাড়ি ফিরবো। ঘুরে টুরে অফিস করে তারপরে বাড়ি ফিরবো। মাই গড, আমার জুতোটা গেল ভিজে। শিট, it's okay, কি আর করা যাবে, আমার কাছে আরেকটা জুতো আছে এখানে। যা স্ট্রাগল চলছে না লাইফে, প্রচুর স্ট্রাগল। বেশ বা যাই হোক, মানে ইন্ডিয়ার বাইরে যে কোনো কান্ট্রিতেই বলবো, সব জায়গাতেই কিন্তু প্রচুর স্ট্রাগল আছে ভাই। যেটা বলছিলাম যে খুব একটা ইজি লাইফ তো নয়। এবার হ্যাঁ, এটা বলতেই পারো যে তোমরা তো চাইলেই মানে যে কোনো দিন নিউ ইয়র্ক সিটিতে পৌঁছাতে পারবে, যেটা সবার কাছে, অনেকের কাছে আর কি স্বপ্নের মতো নিউ ইয়র্ক সিটিতে আসা বা নিউ ইয়র্ক সিটি থেকে কাজ করা। অবভিয়াসলি যেটা তো একটা স্বপ্নের মতো ব্যাপার তো, বাট হ্যাঁ, সেই স্বপ্নের পেছনে কিন্তু অনেক খাটাখাটনি আছে, আর সেটা তো থাকেই অ্যাকচুয়ালি। আমি এটা খারাপ বলবো না, মানে it's fine, it's normal. তো স্ট্রাগল তো আছে, মানে এখানে অনেক ছোট ছোট বিষয়ে অনেক স্ট্রাগল আছে, যেগুলো ইন্ডিয়ায় থাকতে হয়তো অতটা করতে হয় না আমাদের। মানে ছোট ছোট, মানে এখানে সার্ভিস ব্যাপারটা তো একদমই নেই না, তো এই জন্য সব কিছুই নিজেকে করতে হয়, এভরিথিং। সো এটাই, কিছু বলার নেই আর। এখন আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি ফিরবো, তারপরে ড্রেস চেঞ্জ করে আবার আমি কাজে বসবো। তো এই হলো life, but I am enjoying, no worries. যেটা আছে আমি সেটাকেই এনজয় করি। ওকে, চলো টাটা।